আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি দেখার মতো এবং অনেক অনেক সুন্দর, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ সিরিজগুলি এমনই যেই দেখে সবার কাছে ভালো লাগবে। এখন বলুন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজ চলে আসলাম Finally আমাদের গন্তব্যস্থানে, যেখানে ছিল কথা আসবো সেখানে। আর আপনারাও আমার সাথে এতদিন ছিলেন, সেই জন্য আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. এখন চলে আসছি কেনেডি ওয়ার্ফে। এরিয়াটা বেশ বড়, আমি চেষ্টা করব দ্রুত আশপাশ যা কিছু আছে দেখানোর জন্য, যেন আপনারা দেখতে পারেন এবং দেখে যেন বুঝতে পারেন জায়গাটা আসলেও বেশ সুন্দর, ঘোরাফেরা করার মতো। সেজন্যই আমি দ্রুত কাজ করব, কারণ সময় কম। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, তখন হয়তো এতটা সুন্দর দেখা যাবে না। তাই যতটুকু পারি আমি চেষ্টা করে যাচ্ছি, বাকি আল্লাহ জানে। আর যদি বৃষ্টি এমনি নেমে যায় তাহলে আর কিছু করার নাই। আকাশ এখনও পরিষ্কার আছে, বৃষ্টির কোনো আশঙ্কা নাই বলাই চলে। তারপরও এখানের এই দেশের বৃষ্টি আর রোদের কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় চলে আসতে পারে, এই অবস্থা। যাই হোক, জায়গাগুলি কেমন লাগলো এ পর্যন্ত, কসোভো থেকে এই পর্যন্ত আসলেন, কেমন লাগলো দেখতে? আশা করি সবার কাছে ভালো লেগেছে। আর যখনই ভালো লাগবে তখনই আপনি আপনার ফ্রেন্ড সার্কুলার অথবা আপনার বন্ধু, ফ্যামিলির সবাইকে নিয়ে চলে আসবেন ঘোরার জন্য। তবে একা আসবেন না প্লিজ, কারণ একা আসলে বোরিং লাগবে, বোরিং হবেন, কিচ্ছু ভালো লাগবে না। আর যদি সবাইকে নিয়ে আসেন তাহলে মজা করতে পারবেন, জায়গা জায়গা দেখার মতো জায়গা, অনেক মজা করতে পারবেন, অনেক ছবি তুলতে পারবেন, অনেক স্মৃতি থেকে যাবে। নেক্সটে আপনিও কাউকে বলতে পারবেন যে এই সমস্ত জায়গা ঘুরে দেখে আসো, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। তো অনেক ঘুরতেছি, একটু টায়ার্ডও, সামান্য একটু টায়ার্ডও লাগতেছে। দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় কি না, তারপর আবার শুরু করব। তবে আপাতত যাচ্ছি এগিয়ে, দেখা যাক। যদি তেমন কোনো পছন্দ মতো খাবার পাই তাহলে ইনশাল্লাহ খেয়ে নিব, তারপর আবার শুরু করব। তার আগ পর্যন্ত থাকবেন আপনারা আমার সাথে, আর দেখতে থাকুন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলি, যেগুলি আরও অনেক অনেক সুন্দর। শুধু দেখবেন আর দেখবেন, সবার কাছেই ভালো লাগবে। আল্লাহ।